সংসারে যখন অভাব থাকবে মা কখনো বলবে না যে কাজ করিস না কেন, যা কাজ কর, টাকা রোজগার করে নিয়ে আয়। তোমার ঘাড়ে ফেলবে না, সব চাপ ফেলবে না, কিছু ফেললেও সব চাপ ফেলবে না, কিন্তু স্ত্রীরা কখনো সহ্য করবে না, বলবে এই অপদার্থ গাধা। তাই হ্যাঁ, খাটো, মায়ের জন্য খাটো, বউয়ের জন্য খাটো, আমি করব। সংসারে অভাব থাকলে কোনো মেয়েই আপনার সাথে সারা জীবন থাকবে না, এটা একদম বাস্তব কথা। নমস্কার আমার প্রিয়জনেরা, আপনারা কেমন আছেন একটু জানাবেন। আমরা এখন আপাতত ভালোই আছি, আগের থেকে ধরতে গেলে অনেকটাই ভালো আছি। আজকে একটা কারণে ভিডিও বানাচ্ছি। কয়েকদিন থেকে খুব মনে হচ্ছিল যে এই ভিডিও বানাই বা এই বিষয় নিয়ে কথা বলি, যে বিয়ে করার পর যে আমার অবস্থাটা কি হয়েছে বা কেমন হয়েছে, ভালো আছি কি মন্দ আছি। যেটা প্রথমে বিষয় হলো, আমার নাম আবির। আমি একটি মধ্যবিত্ত বলতে নয়, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। পড়াশোনা করতাম, খেলাধুলা করতাম, ক্রিকেটকে খুব ভালোবাসতাম, ঘুরে বেড়াতাম। মাইন্ডে কিছু ছিল না, বুদ্ধি জ্ঞান বলতে কিছু ছিল না। যাই হোক, এখনও নাই, এটা আমি মনে করি। রিসেন্টলি আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটার নাম ভালোবাসার মানুষকে পালিয়ে বিয়ে করেছি। যে এখনও নিজেকে মানে এই কাজের জন্য দোষী মনে করি। টোটাল দোষটাই আমার উপর এসে পড়েছে, কারণ আমার মাথার উপর ছাদ নেই। আমার বাবা মারা গেছেন 2-2.5 বছর হলো মারা গেছেন, 2023-এ মারা গেছেন। তো আমার বোর মাথার উপর ছাদ নেই, আমাকে জ্ঞান দেওয়ার সেরকম মানুষ নেই। ভুল করেছি, কিন্তু আমরা ইচ্ছাকৃত এটা করিনি, অনেক চাপের কারণেই করেছি, বা যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে করেছি। প্রচণ্ড খারাপ ফিল হয় এই পালিয়ে বিয়ে করার জন্য। অনেকে অনেক কথাই বলে, ব্যক্তিগতভাবে বা আমাদের পিছনে, আমার পিছনে অনেকেই অনেক কথা বলে, গুজব রটায়। অনেকেই আমার বউয়ের পরিবারকে বলেছিল যে ছেলেটা একদমই খারাপ, কোনো কাজ বাজ করে না, ঘুরে বেড়ায়, কি করে না করে, কোনো গোল নেই, কোনো ফিউচার নেই, বেকার। হ্যাঁ, মানছি আমি বেকার, কিন্তু আমি পরিস্থিতির জন্য আমি বেকার, আমি এমনি এমনি বেকার না। আর আমি নিজেকে বেকার বলে মনে করি না, কারণ আমার বাবা ছিলেন একজন কৃষক এবং আমাদের ভিটামাটি আছে যেগুলোতে সবজি আবাদ করতো, তারপর হাটে বিক্রি করতো। আমার বাবা একজন কৃষক, আমি চাষির ছেলে, কৃষকের ছেলে। তো আমারও পেশা কৃষকই। আমি গর্ববোধ করে বলি যে আমি কৃষকের ছেলে, আমিও কৃষক। আমি নিজেকে বেকার বলে ভাবি না, আমি গর্ব করে বলি আমি কৃষক। মানুষের মুখে দুটো অন্ন তুলে দেওয়া ভাগ্যের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার, এটা একটি মহান কাজ। তো আমি এটাকে ছোট বলে মনে করি না, কোনো কাজই ছোট নয়। তো প্রথমত আমি বেকার না। আর আমার পড়াশোনা একটা কারণে হয়নি, যে আমার যখন 19 বছর বয়স তখন আমার বাবার ক্যান্সার ধরা পড়ে। সেজন্যই হোক আর আমার মানে আমি প্রথম থেকেই ভালো ছাত্র ছিলাম, স্কুলে টপ করতাম, আমার 1-2 নাম্বারের মধ্যে রোল থাকতো, বিশেষত আমার রোল 2-এর মধ্যেই থাকতো স্কুলে। তো আমি উচ্চ মাধ্যমিক যখন পাশ করি তখন খারাপ সঙ্গে পড়ে এই বন্ধু বান্ধব ঘুরতে যাওয়া এই সেই করা, খারাপ সঙ্গে পড়ে খারাপ হয়ে গিয়েছিলাম। এখন নিজেকে অনেক শুধরানোর চেষ্টা করছি। তো যাই হোক, ওই আগের কথা। তো তখন আমার বাবার ক্যান্সার ধরা পড়ে, তখন আমি পড়তাম কলেজে, উচ্চ মাধ্যমিক পাশ করে ফার্স্ট ইয়ারে ভর্তি হই। তখন আমার বাবার ক্যান্সার ধরা পড়ে। তখন ওই ক্যান্সার ধরার পর ওই বিভিন্ন জায়গায় চিকিৎসা করতে যাওয়া, এখানে ওখানে। আমরা তো গ্রামের লোক, আমরা অতটাও জানি না কোথায় ভালো চিকিৎসা হয়, কত টাকা লাগবে, কত কী লাগবে, ক্যান্সার কীরকম অসুখ, কত টাকা খরচা হয় ক্যান্সারে। তো এখানে এখানে ছুটে বেড়ানো, ওই টেনশানে, ওই বয়সে ওই টেনশানে আমি নিতে পারিনি। ওই জন্য আমার পড়াশোনা হয়তো হয়নি। কারণ ওটাও না, আমার নিজেরও দোষ আছে যে আমি ল্যাদ খাওয়ার কারণে হোক আর যে কারণে হোক আমি পড়াশোনাটা চালিয়ে যেতে পারিনি। তো বিশেষত 70% কারণ আমার বাবার ক্যান্সার ধরা পড়ে। তো ওখান থেকে অনেক টাকা পয়সা খরচ হয়, প্রচণ্ড পরিমাণে ধকল হয়, যাওয়া আসা যাওয়া আসা, এই কলকাতা যাওয়া, মালদা যাওয়া, অনেক আমাদের জমানো যে সেভিং ছিল। আমার বাবার একটা স্বপ্ন ছিল আমাকে বাড়ি করে দেওয়ার, কিন্তু পাকা বাড়ি করে দেওয়ার, যেটা বাবা পারেনি। এটা আমার মানে এখন যদি মনে পড়ে খুব মন থেকে খারাপ লাগে। তো ওই টাইমে আমি পারিনি পড়াশোনাটা চালাতে। তারপর তো বাবা মারা যান। বাবা মারা যাওয়ার পর তো আমার মাটির মানে পায়ের নিচ থেকে মাটি সরে যায়, মাথার উপর ছাদ হারিয়ে যায়। আমি তো পাগলের মতো এক টাইমে হয়ে গেছিলাম, আমি আর মা, আর আমার কেউ নেই। তো তখন আমার বয়সটা একটু কম ছিল, বুদ্ধিও খুবই কম ছিল, এখনও নেই, যেটা আগে বললাম। তো আমি পড়াশোনাটা ওইভাবে মানে ছেড়েই দিয়েছিলাম পড়াশুনো। তো বাবা মারা যাওয়ার পর আমার মাথায় বুদ্ধি আসেনি যে আমি কী করব, কী করে সংসার চালাবো। ওই আমাদের জমি জায়গা কিছু আছে, সেগুলো দিয়েই এই কৃষিকাজ করে মা আর আমার চলে যেত। কিন্তু এখন পরিস্থিতিটা একদমই অন্যরকম। যে মেয়ের বাড়ি লোক সবসময় শুনতে যায় যে ছেলে কী করে। সরকারি হলে তো কোনো কথাই নেই, বেসরকারি হলে একটু না না করে, যাই হোক। কিন্তু চাকরি করলে মেয়ের বাবা মা শর্ট করে রাজি হয়ে যায়, কিন্তু কোনো বাবা মাই চাইবে না যে একটা বেকার কৃষকের ঘরের সন্তানের সঙ্গে কোনো মেয়ের বিয়ে হোক। আর মাটির বাড়ি দেখলে তো একদমই না না, যাই হোক, ওগুলো পরের কথা। যে মেন ব্যাপারটা হচ্ছে যে আমি বিয়ে করার পর আমার পরিস্থিতি এখন কেমন, বলতে গেলে চলে যাচ্ছে, চলে যাবে। মা আর আমার চলে যেত এই কৃষিকাজ করে, কিন্তু বিয়ে হওয়ার পর এক্সট্রা বলবো না, যে একটা সবারই ইচ্ছে থাকে যে সেই ইচ্ছেগুলো পূরণ করার জন্য হয়তো কৃষিকাজটা চলবে না সংসার।
সংসার চলবে ঠিকই, কিন্তু ইচ্ছাগুলো পূরণ হবে না। আমি সত্যি ভাবিনি যে আমার জীবন এত তাড়াতাড়ি পাল্টে যাবে, আমার জীবনটা একদম ওলট পালট হয়ে যাবে। বাবার অসুখ যখন হয় তখন আমার বয়স কম ছিল, 19 বছর 18 বছর বয়স। তারপরে বাবা যখন মৃত্যু হয়, সবে একটু বুদ্ধিজ্ঞান এসেছে মাথায় যে সংসারের জন্য কিছু করতে হবে, সংসারের হাল ধরতে হবে, তখনই বাবা মারা যায়। তারপর এই সামলাতে সামলাতেই 1-2 বছর সামলাতে সামলাতে কিছু করবো কিছু করবো করতে করতেই মায়ের এরকম অসুখ, মানে মাথা একদমই কাজ করে না, কাজ করা বন্ধ করে দিয়েছে। সেই সময় আমার মনে হয় আমি একাই পারছি না, হয়তো আমি ডিপ্রেশনে চলে যাব, কী করবো নিজে জানি না। সেই সময় আমার ভালোবাসার মানুষটি আমার হাত ধরে চলে আসে। এটা তো অনেকেই খারাপ চোখে দেখেছে, কিন্তু আমার কাছে মনে হয় না যে এটা খারাপ কিছু। ভালোবাসার মানুষকে নিজের করে পেতেও ভাগ্য লাগে, যেটা আমার ভাগ্যে এটা ছিল। ভালোবাসার মানুষটা যদি না পেতাম আমি, তাহলে হয়তো আমার মা চলে গেলে হয়তো আমার বেঁচে থাকাই বৃথা হতো, থাকতে পারতাম কি না সেটাও জানি না। তো যাই হোক, এখনও অনেক বয়স পড়ে আছে, কিছু করার চেষ্টা করছি, কিছু করব লাইফে, বাবা মায়ের সম্মান রাখবো। আমাদেরও ইচ্ছে কি ছিল না যে ভালোভাবে বিয়ে করার, বড়োভাবে বিয়ে করার। আমাদের পরিস্থিতি, বাবা যদি না মারা যেত, মায়ের যদি এরকম না হতো, আমাদের পরিস্থিতি অন্যরকম হতো, তখন ভালোভাবেই বিয়ে করতাম। কিন্তু আমার পরিস্থিতি যে অন্যরকম, আমি কিছুই করতে পারছি না। ভালোবাসার মানুষটাকে তো হারিয়ে ফেলতাম, কীভাবে করতাম কিছু। টাকা না থাকলে কী অবস্থা হয় আমিও জানি। আমার বাবার মৃত্যুর পর দুই বন্ধু তিন বন্ধু আমরা গেছিলাম একটা রেস্টুরেন্টের মতন জায়গায় খাবার খেতে। তখন দুই বন্ধুর মধ্যে ওদের মধ্যে কথা কাটাকাটি হয়, মাঝখান থেকে আমি বলি যে এরকম ঝগড়াঝাটি করিস না বন্ধুদের মধ্যে। তো আরেক বন্ধু রেগে গিয়ে আমাকে বলে, তুই আমাদের মাঝখানে আসতেছিস কেন, তোকে তো বাপ হারা ছোল বলে জানি। তখন আমার একটা মনে হয়, হ্যাঁ, মাথার উপর ছাদ না থাকলে, পকেটে টাকা না থাকলে বন্ধুরাও এই আপদই মনে করে। তো সেরকম বন্ধু এখন অ্যাভয়েড করছি, যেগুলো কাছে আসে সেগুলো হেল্প করে, মনের মধ্যেই আছে, সেগুলো সারা জীবনই থাকবে, আমি জানি। আমার যেগুলো বন্ধু আছে এখন, যারা আমার অনেক বন্ধুই ভিডিওগুলি দেখে আমার, সে বুঝতে পারবে আমি কার কথা বলছি। তো যাই হোক, ওই বিষয়ে আমি যাচ্ছি না, মেন মুদ্রায় আসি। একজন আমাকে কমেন্ট করেছিল, অভাব যখন দুয়ারে এসে দাঁড়াবে, ভালোবাসা তখন জানলা দিয়ে পালাবে। হ্যাঁ, আমি মানি এই কথাটা 100% সত্যি, 100% সত্যি কথা। আজকে আমি একটা সত্যি কথাই বলি যে এই কথা একদমই সত্যি। আমার স্ত্রী মানে মিষ্টু, ও জানতো আমি লাইফে কিছু একটা করব, ওর আমার উপর বিশ্বাস আছে, আর সেই কারণে ও আমার হাত ধরে, মানে শক্ত করে হাত ধরে আমার সঙ্গে চলে এসেছে, এক জামা কাপড়ে চলে এসেছে। কারণ অভাব যদি সারা জীবন থেকে যায়, তুমি যদি কিছু না করতে পারো লাইফে, সারা জীবন তোমার খোঁটা শুনতে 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 জীবন কাটাতে হবে। কারণ লাইফে কিছু না করলে, টাকা না রোজগার করলে জীবনও ভালোবাসা থাকবে না। এটা একদমই সত্যি কথা। ও জানতো, ওর আমার উপর বিশ্বাস ছিল যে আমি কিছু করব, ওর ভালোবাসার উপর বিশ্বাস আছে, তাই ও আমার সঙ্গে এসেছে। একটা কথা আছে যে without money only mother can love you. এটা একদম বাস্তব কথা যে টাকা না থাকা অবস্থায় একমাত্র আপনার মা আপনাকে ভালোবাসবে। সংসারে যখন অভাব থাকবে, মা কখনো বলবে না যে কাজ করিস না কেন, যা কাজ কর, টাকা রোজগার করে নিয়ে আয়। তোমার ঘাড়ে ফেলবে না, সব চাপ ফেলবে না, কিছু ফেললেও সব চাপ ফেলবে না, কিন্তু স্ত্রীরা কখনো সহ্য করবে না, বলবে এই অপদার্থ গাধা। তাই হ্যাঁ, খাটো, মায়ের জন্য খাটো, বউয়ের জন্য খাটো, আমি করব। সংসারে অভাব থাকলে কোনো মেয়েই আপনার সাথে সারা জীবন থাকবে না, এটা একদম বাস্তব কথা। টাকা রোজগারের পথ না জেনে, না তৈরি করে কখনো বিয়ে করা উচিত নয়। কিন্তু আমার পরিস্থিতি একদমই আলাদা, আমি কখনো মাথা তুলে দাঁড়াতেই পারিনি। একটার পর একটা ঝড়, একটার পর একটা ঝড়। আমার বুদ্ধি এখন সতেজ হচ্ছে, ছিল না আগে, এখন হচ্ছে। তো এই অল্প বয়সেই যত ঝড় সহ্য করেছি, বাবার কিছু জমি জায়গা ছিল বলেই এতদিন টিকে আছি, মাথা গোঁজার একটা জায়গা আছে। যদি না থাকতো তো ওই সত্যি যেগুলো বলেছিল আমার শ্বশুরবাড়ির লোকজনকে, আমাদের বলবো না নাম, যাই হোক মানুষজন, যে বেন্নার ঘরের ছেলে বিদেশ খাটে, এই সেই অনেক কিছু, যে মাথা গোঁজার একটা জায়গা নেই। এখন দেখছি অনেকে কমেন্ট করছে যে ভালোবাসা কতদিন থাকে দেখা যাক, পালিয়ে বিয়ে করে সুখে থাকিস কতদিন দেখা যাক। হাই 2-3 বছর এরকম কষ্ট করে অভাবে থাকে, খেয়ে দিয়ে ভালো লাগবে, তারপর বোঝা যাবে যে কতটা দুজন দুজনকে ভালোবাসিস, তখন বুঝতে পারবি যে কেমন ঠেলা। তো তাদেরকে কিছু বলতে চাই না, দেখবো কতদূর পারছি, আর একসঙ্গে থাকার অনেকটাই চেষ্টা করব। আর চেষ্টা করার জন্যই তো বেঁচে থাকা, কি আর বলবো। যাই হোক, আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সাহস দেবেন একসঙ্গে চলার, একসঙ্গে বাঁচার। আপনারা গুরুজন মানুষ, এরকম কমেন্ট করবেন, কারণ নেগেটিভ কমেন্টও ভালো, যে কিছু শিক্ষা পাওয়া যায়। তো যাই হোক, এখন আমরা ভালোই আছি, জানি না কতদূর ভালো থাকবো, আর আশা করছি ভালোই থাকবো আপনাদের আশীর্বাদে। তো আপনারা আমাদের জন্য দোয়া প্রার্থনা সবই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।